জামায়াতে ইসলাম নতুন করে ফাটাবাসের চিপায় আটকে গেছে, মাইনকা চিপায় আটকে গেছে। গনভোট ইস্যুতে ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যের ভাষণে যখন বললেন যে গনভোটটি জাতীয় নির্বাচনের সাথে একই দিনে একত্রে হবে, ঠিক তখনই জামাতের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা তৈরি হয়েছে। বড় ধরনের একটি ধাক্কা খেয়েছে জামাতে ইসলাম, বড় ধরনের হোঁচট খেয়েছে জামাতে ইসলাম এবং জামাতে ইসলামের সাথে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সাথে যে আরো কয়েকটা দল যারা মিলে একটি আট দলের যুগপৎ কর্মসূচি পালন করে আসছিল, তারা সবাই এই গনভোট ইস্যুকে কেন্দ্র করে এই গনভোটটি জাতীয় নির্বাচনের আগে হোক এই দাবি করেছিল জামাত, চরমোনাই সহ তাদের যে আট দলের যুগপৎ কর্মসূচি তারা, এবং PR পদ্ধতির নির্বাচন দাবি করেছিল জামাত এবং চরমোনাই। এই নিয়ে দীর্ঘদিন মোটামুটি তারা রাজনীতির মাঠ দাপিয়ে বেরিয়েছে। জনসমর্থন তাদের কতটুকু আছে কি নাই সেটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হলো রাজনীতির মাঠ ফাঁকা। দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠ ফাঁকা পেয়ে এই ফাঁকা মাঠে জামাত, চরমোনাই তাদের এই আট দলের যুগপৎ কর্মসূচি ফাঁকা মাঠে গোল দিতে চেয়েছিল। আর মাঠটি ফাঁকা কেন? কারণ রাজনীতির মাঠে এখন আওয়ামী লীগ নেই। আর বিএনপি এই গনভোট ইস্যুতেই বেশ কিছুদিন ধরে একটা ফাটাবাসের চিপায় আটকে ছিল, মাইনকা চিপায় আটকে ছিল। বিএনপির পক্ষে তখন ডানে বামে মোচড় নেওয়া সম্ভব হয়নি, যেই দিকেই মোচড় নিত সেটা তাদের দলের জন্য ক্ষতি হতো, রাষ্ট্রের জন্য ক্ষতি হতো। তো এই যে নিট অ্যান্ড ক্লিন একটা ফাঁকা রাজনীতির মাঠ পেয়েছিল জামাত, চরমোনাই তাদের আট দলের যুগপৎ কর্মসূচি, তাই তারা জনসমর্থন কম থাকুক বেশি থাকুক দাপিয়ে বেরিয়েছে। সরকারকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়েছে, বিভিন্ন ধরনের আলটিমেটাম দিয়েছে, অপোজিট পজিশনের রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন ধরনের হুঙ্কার ছুড়েছে। তো যেই ফাটাবাসের চিপায় এতদিন বিএনপি আটকে ছিল, ডক্টর ইউনূসের জাতির উদ্দেশ্যের ভাষণে আজকের এই ঘোষণা যে গনভোট জাতীয় নির্বাচনের সাথে একত্রে একই দিনে হবে, বিএনপি সেই চিপা থেকে উত্তরণ পেয়ে গেছে। কিন্তু সার্কেল অনুযায়ী সেই চিপায় আজকে এসে নতুন করে আটকে গেছে জামাত ইসলাম। রাজনীতির মাঠে এখন যে একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট, কারণ ফেব্রুয়ারিতে সম্ভাব্য নির্বাচন হওয়ার কথা, আর সে অনুযায়ী ডিসেম্বরে তফসিল ঘোষণা হওয়ার কথা। ডিসেম্বর আসতে আর বাকি মাত্র কয়েকটা দিন। ঠিক এই টার্নিং পয়েন্টে এসে ফাটাবাসের চিপা, এই মাইনকা চিপা থেকে বিএনপি উত্তরণ পেয়ে গেল, জামাত নতুন করে এখানে আটকা পড়ে গেছে। তাহলে এই সময়ে এসে জামাত যে আটকা পড়লো, জামাত কি এখান থেকে আর উত্তরণ করতে পারবে, এখান থেকে বের হয়ে আসতে পারবে, না এখানে পড়েই গড়াগড়ি খেতে থাকবে? আর এই যে ফাটাবাসের চিপায় জামাত আটকে গেছে, এদেরকে চিপার মধ্যে রেখেই এই ইসলামী আন্দোলন বাংলাদেশ বা তাদের যুগপৎ কর্মসূচির যে অনন্য দল আছে তারা চলে যাবে কিনা। প্রথমত তো তারা বলেছিল যে ইসলামের পক্ষে তারা একটি জোট করবে, পরবর্তীতে সেখান থেকে সরে এসে বলেছিল যে তারা জোটের দিকে হাঁটছে না, তারা আসন কম্প্রোমাইজের মতো একটা স্যাক্রিফাইস স্যাক্রিফাইজাল একটা ক্যারেক্টারের দিকে তারা যাবে। তো সেটাও, সেটার ভবিষ্যৎ আসলে এখন কোন দিকে? জামাত যে চিপায় এখন আটকে গেছে, নড়াচড়া করার মতো সুযোগ নেই। আমার তো মনে হয় বাকিরা এখন মনে হয় যার যার পথ তারা ধরবে কিনা, সেটা সময় আসলে দেখা যাবে। আর জামাতের এই চিপায় পড়ার, এই পড়াটা তারা নিজেরাই ডেকে নিয়ে এসেছে, আর তারা যে চিপায় পড়বে এটা অনুমেয় ছিল। কারণ চব্বিশের অভ্যুত্থানের পর থেকে জামাতের যে অ্যাক্টিভিটি, যদি ছোট্ট করে কয়েকটা বলি, যেখানেই চব্বিশের অভ্যুত্থানের একটা পজিটিভিটি তৈরি হয়েছিল, পজিটিভ ভাইব তৈরি হয়েছিল, জামাত সেখানে গিয়ে খাবলা মারত, খাবলা মেরে সেখানে ক্রেডিট নেওয়ার চেষ্টা করত, খাবলা মেরে সেটাকে ছিনিয়ে নিয়ে এসে নিজেদের গায়ে মাখার চেষ্টা করত। চব্বিশের অভ্যুত্থান পর পরে যখন সমন্বয়কদের বিষয়টা নিয়ে আলোচনায় আসে, আরে বাপরে বাপ, সমন্বয়ক সব শিবির, সব জামাত, তাদের ওয়াজের প্যান্ডেলে তাদের বক্তারা, তাদের ওয়াজিনরা সমাবেশে, সেমিনারে, টকশোতে, সব জায়গায় মানে জামাতই এই অভ্যুত্থান ঘটিয়ে ফেলেছে। অথচ চব্বিশের পাঁচই অগস্টে যদি কোনোভাবে শেখ হাসিনার সরকার টিকে থাকতো, তাহলে যাদের বিরুদ্ধে বিচার হতো, যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হতো, তাদের মধ্যে একজনও জামাত শিবিরের থাকতো কিনা সন্দেহ আছে। বাট তারা সমন্বয়কের বিশাল ঝান্ডাবাহী সৈনিক হয়ে গেছিল তখন। এরপরে যখন একাত্তরের স্বাধীনতা, এই মুক্তিযুদ্ধ, দেশের সার্বভৌমত্ব, এই বিষয়টা আলোচনায় আসলো, জামাত আবার কৌশলে খাবলা মারল। ক্রেডিট নিতে চাইল কি? দেশপ্রেমিক, পরীক্ষিত দেশপ্রেমিক তারা। এই দেশে দুটোই পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি আছে, সেনাবাহিনী এবং জামাত ইসলাম। মানে কল্পনা করতে পারেন, যেই জামাত এই দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, ইভেন আজ পর্যন্ত তারা ইনিয়ে বিনিয়ে কথা বলে, বিশ্বাস করে না। দেশ যখন স্বাধীন হয়ে গেছে তখনও তারা তাদের সেই অপচেষ্টা চালিয়ে গেছে, বিভিন্ন রাষ্ট্রের সাথে যোগসাজশ রক্ষা করেছে যাতে আমাদের দেশকে স্বীকৃতি না দেয়। তারা এখানের পরীক্ষিত দেশপ্রেমিক হয়ে গেছে। যাই হোক, এরপরেই যখন আসছে সংস্কারের বিষয়টা, আরে বাপরে বাপ, সংস্কারের সেই লেভেলের ঝান্ডাবাহী রাষ্ট্র সংস্কারক হয়ে গেছে তারা। মানে সংস্কার যারা চেয়েছে সেই এনসিপি বা ছাত্র সমন্বয়ক বা যারা, তাদের খবর নেই, তাদেরকে পাড়ি দিয়ে তারা মানে এক ধাপ উপরে উঠে গেছে, তাদের সংস্কার লাগবেই।
সংস্কারের পরে যখনই আসলো জুলাই সনদ, জুলাই সনদে এনসিপির সাথে রাত্রেও বলল যে জামাতে ইসলাম জুলাই সনদে স্বাক্ষর করতে যাবে না। সকালবেলা উঠে এনসিপিকে বাদ দিয়ে তারা নিজেরা গিয়ে জুলাই সনদে স্বাক্ষর করে আসলো। জুলাই সনদের অন্যতম সৈনিক তারা। জুলাই সনদের পরপরই যখন আলোচনায় আসলো গনভোট, গনভোটে আবার খাবলা মারলো জামাত। গনভোট তাদের লাগবেই। অথচ এনসিপির মতো দল যারা এই চব্বিশের অভ্যুত্থানের একদম ফ্রন্টে ছিল, তারাও বলছিল যে গণভোটটি যদি নির্বাচনের সাথে একত্রে হয় সেটাও হতে পারে, আগেও হতে পারে, বাট জামাত তাদের জায়গায় স্ট্রং, তাদের গণভোট আগে লাগবেই। সরকারকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেয়। তারা এগারোই নভেম্বর ঢাকায় একটি মহাসমাবেশ করবে, সেখান থেকে ঢাকার চিত্র পাল্টে দিবে, ঢাকার চেহারা তারা পাল্টে দিবে, এই ধরনের হুমকি ধামকি দিল। এরপরে সেই হুমকি ধামকির দুই দিন পরে এসেই ডক্টর ইউনুস এক শব্দ বোমা মেরেছে, আর সেই শব্দ বোমায় জামাত এখন পরিস্থিতি খুব খারাপ। জামাত এখন কোন দিকে যাবে? জামাত কি তাদের যে সেই আসন স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ করার যে একটা জোট বা তারা একটি পথে এগুচ্ছিল, তাদেরকে ধরে রক্ষা করার চেষ্টা করবে বা নাকি নিজেরা বাঁচার চেষ্টা করবে? এখন এমন একটা পর্যায়ে এসে জামাত উপনীত হয়েছে। হ্যাঁ, এটা রাজনীতির মাঠ। রাজনীতির মাঠে রাজনীতির খেলায় বল বলটা যে কখন কার কোটে থাকে, কার পায়ে থাকে বোঝা বড় মুশকিল। ফুটবল খেলা যখন আমরা দেখি তখন প্রিডিকশন করা যায় সহজেই যে কারা কাদেরকে গোল দিতে যাচ্ছে, বাট রাজনীতির মাঠে বলটা কখন কাদের পায়ে থাকে, কারা গোল দিবে বোঝাটা বড় কঠিন। কারণ রাজনীতির মাঠে এই খেলার চাল অনেক সময় পর্দার আড়াল থেকেও দেয়া হয়। তো বিএনপি এতদিন যেই চিপায় পড়েছিল সেই চিপায় এখন জামাত পড়ে গেছে। এতদিন মনে হয়েছিল যে বলটা জামাতের পায়ে, জামাত তাদের সাথে এই চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের সাথে আরো বেশ কয়েকটা দল নিয়ে তাদের যে আট দলের যুগপৎ কর্মসূচি, সেটা এগারো দল হলে ভালো হতো, তাহলে একটা ফুটবল খেলার মাঠের সাথে তুলনা করা যেত। যাই হোক, তো তারা বলটা নিয়ে একটু ইনিয়ে বিনিয়ে মাঠে খেলার চেষ্টা করলো, বাট হঠাৎ করেই বল এখন চলে গেছে বিএনপির কোর্টে, বল এখন বিএনপির পায়ে। তো সামনের দিন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, তাহলে সেই ফেব্রুয়ারি পর্যন্ত বলটা বিএনপির পায়েই থাকবে কিনা, বিএনপির কোর্টেই থাকবে কিনা, বিএনপি আসলে সবকিছু খেলবে কিনা, সেটা এখন দেখার বিষয়। তো জামাত এখন কোন দিকে যাবে? জামাত ভালো চিপায় পড়ে গেছে। এখান থেকে জামাতের উত্তরণের পথ কি?
জামাতের এখান থেকে উত্তরণের পথ জামাতকেই খুঁজে বের করতে হবে। তারা সংবাদ সম্মেলন করেছে ডক্টর ইউনূসের এই জাতির উদ্দেশ্যে ভাষণের এই বক্তব্যকে কেন্দ্র করে। সেখানে মোটামুটি দেখা গেল এখন আর তাদের কথার ভিতরে সেই আস্ফালন বা সেই হুমকি ধামকি বা সেই থ্রেট বা সেই ধরনের চিল্লা ফাল্লা এর কিছুই এখন আর নেই। জামাতের এই চিপায় পড়া তাদের জন্য অনিবার্য ছিল। আমি এর পূর্বে একটা আলোচনায় বলেছিলাম, জামাতের যে অ্যাক্টিভিটি, তাদের তো খালি মাঠে গোল দেওয়ার চেষ্টা তারা সবসময় করে। তাছাড়াও তারা যে একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিজেদেরকে দাবি করে, সেখান থেকে অনেক আগেই যে তাদের বিচ্যুতি ঘটেছে সেটা নিয়ে এর পূর্বে আমি একটা আলোচনায় বলেছিলাম যে জামাতের অ্যাক্টিভিটি দেখলে মনে হয় যে ফজরের নামাজ পড়ে জোহর পর্যন্ত মোটামুটি তারা ধর্মের নিয়মকানুনের মধ্যে থাকে, দুপুরবেলা জোহর পড়ে লাঞ্চ করার পরে মাগরিব পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত তারা প্রগতিশীল হয়ে যায়, আর সন্ধ্যার পরে সারা রাত তাদের ওঠা বসা, চলাফেরা, তাদের কর্মকাণ্ড, তাদের কথাবার্তায় মনে হয় তারা স্রেফ সেকুলার এবং নাস্তিক। তো এই ধরনের একটা দল তারা ফাটাবাসের চিপায় আটকাবে না, তারা সামনের দিকে এগিয়েই যাবে, এটা হতে পারে না। সো এই জন্য বলছি যে জামাত ফাটাবাসের চিপায় যে জায়গা মতো এসে আটকে যাবে সেটা অনিবার্য ছিল এবং সেটাই ঘটেছে। সো দর্শক শ্রোতা, আজকে আর আলোচনা বাড়াবো না। আপনারা আপনাদের মতামত দিবেন, কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।